যে আমার ওই তথাকথিত নারীবাদে আমি বিশ্বাসী নই। কোনো কোনো নারী দেখেছি আমি যার মধ্যে পুরুষ এত বেশি আছে তাকে পুরুষের পাশে দাঁড় করালে পুরুষ লজ্জা পেয়ে যাবে। আবার এমন পুরুষও দেখেছি যাদের মধ্যে এত নারী আছে যে একজন নারীও লজ্জা পেয়ে যাবে। তো আমার কাছে নেচার আছে, প্রকৃতি আছে, আমি প্রকৃতিকে দেখি নারী হিসেবে। যে নারী যেহেতু ক্রিয়েট করে, সে সৃষ্টি করে। নেচারে মাটির মধ্যে যখন বীজ ফেলা হয় সে তো ফসলও উৎপাদন করে, তার জন্য না একটা প্রচন্ড যন্ত্রণা পেতে হয় তাকে। একটা বীজ ফাটে, মাটিটা ফেটে ওঠে চারাটা। এগুলো কোনোটাই আমার কাছে আমার বিশ্বাসের জায়গা, আমার একান্তভাবে কোনোটা ইউটোপিয়া না। যে কোনো ক্রিয়েশনে একটা যন্ত্রণা আছে। মেয়েরা, আমি মেয়ে বলে খুব গর্বিত। আমার কোনো, আমাকে যদি মহিলা পরিচালক বলা হয়, সে যিনি করছেন তার, অ্যাকচুয়ালি আমি মানুষ একজন, এই মানুষের মধ্যে আমার ক্ষেত্রে ওই মহিলা জন্যে তার কিছু কিছু বৈশিষ্ট্য আমার আছে, যে বৈশিষ্ট্যগুলো আমার পুরুষ সত্তার মধ্যে নেই, আমার নারী সত্তাতেই আছে। সেটা আমার ক্রিয়েশনের কাজে, আমার ক্রিয়েটিভ কাজে আমাকে হেল্প করে।